ব্রিটিশ প্রধানমন্ত্রীর কার্যালয় সম্মুখে বিক্ষোভ সমাবেশ ও স্মারকলিপি প্রদান সহ 21 ফেব্রুয়ারি ভাষা দিবসে পুষ্পার্ঘ্য অর্পণ করবে যুক্তরাজ্য আওয়ামী লীগ পূর্ব লন্ডনের ঐতিহাসিক আলতাব আলী পার্ক শহীদ মিনারে।
32 নম্বর বাড়িটিকে বিএনপি, জামাত এবং তাদের দোসররা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছে। তারাই বাংলাদেশের মুক্তিযুদ্ধকে মুছে ফেলার চেষ্টা করছে। এই জ্বালানোর প্রতিবাদে ইউনূস সরকারের পদত্যাগের দাবিতে 18ই ফেব্রুয়ারি মঙ্গলবার ব্রিটিশ প্রধানমন্ত্রীর বাসভবন 10 নম্বর ডাউনিং স্ট্রিটের সামনে আমরা দুপুর 1টার সময় সমাবেশ করব এবং প্রধানমন্ত্রীর সমীপে আমরা স্মারকলিপি পেশ করব।
18 ফেব্রুয়ারি মঙ্গলবার যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে 10 ডাউনিং স্ট্রিটে এখানে স্মারকলিপি দেওয়া হবে ব্রিটিশ প্রধানমন্ত্রী বরাবরে, যে বর্তমান ইউনূস রেজিম যে বাংলাদেশকে ধ্বংস করছে, ধানমন্ডির 32 নম্বর জাতির পিতার বাড়ি সহ আওয়ামী লীগের নেতাকর্মীর, মাইনরিটি কমিউনিটির উপর হামলা এবং এই দেশ রক্ষার জন্য আমরা সবাইকে আহ্বান জানাবো সেখানে উপস্থিত হওয়ার জন্য।
রবিবার পূর্ব লন্ডনের একটি মিডিয়া সেন্টারে যুক্তরাজ্য আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি আলহাজ জালালউদ্দিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুকের পরিচালনায় অনুষ্ঠিত সভায় এ কর্মসূচি গ্রহণ করা হয়।
আজকে আমরা যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে একটি কর্মী সভার আয়োজন করেছি। এই কর্মী সভায় একই উদ্দেশ্য, 18ই ফেব্রুয়ারি আমরা ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে এরা স্মারকলিপি প্রদান করব।
যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে 18ই ফেব্রুয়ারি 10 ডাউনিং স্ট্রিটে একটি স্মারকলিপি এবং বিরাট বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে। সাথে সাথে 21শে ফেব্রুয়ারি আলতাফ আলী পার্কে আমরা আওয়ামী লীগ, যুবলীগ সহ মুক্তিযোদ্ধা সকলকে নিয়ে আমরা সেইখানে ফুলের তোড়া অর্পণ করব।
এ সময় সংগঠনের সহসভাপতি হরমুজ আলী, যুগ্ম সম্পাদক নঈমুদ্দিন রিয়াজ, মারুফ আহমদ চৌধুরী, আনোয়ারুজ্জামান চৌধুরী, সাংগঠনিক সম্পাদক আব্দুল আহাদ চৌধুরী সহ যুক্তরাজ্য আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের অনেক নেতাকর্মী উপস্থিত ছিলেন। Chowdhury Murad, NRB TV news, London.